আহ, মা, মা, হুম? হ্যাঁ বলছি আমি কাজে যাচ্ছি। হ্যাঁ তুমি না তুমি না গেটটা লাগিয়ে দাও, এখন তো আর কেউ আসবে না, বাবা তো কাজে গেছে, রাতে ফিরবে। আমি গেলাম, তুমি কিন্তু সাবধানে থেকো বুঝলে, আর টাইম মতো খেয়ে নিও। হুম। আহ, মা শোন। উম, কি হলো? বলছে আর কাজে না গেলে হয় না। কি কাজে যাও না? উম, কেন কি বলছো মা, কাজে যেতে বারণ করছো কেন? উম, চারিদিকে তো শুনছিস কী সব ঘটনা ঘটছে। উম, থাক, তোকে কাজে যেতে হবে না মা, তুই বাড়িতেই থাক। হ্যাঁ মা, ছোটো থেকে এত কষ্ট করে বড় করেছো, পড়াশোনা শিখিয়েছো, আর আজকে আমি একটা অফিসে ছোটো মোটো হোক তবু কাজ করছি, আর তুমি কেন বলছো মা কাজ ছেড়ে দিতে? হ্যাঁ অনেক কষ্ট করে তোকে পড়াশোনা করিয়েছি, বড় করেছি, ভেবেছি বড় হয়ে তুই ভালো কাজ করবি, কোনো কষ্ট থাকবে না, তোরও কোনো কষ্ট থাকবে না, কিন্তু কী করবো বল, চারিপাশে তো শুনতে পাচ্ছিস কি ঘটনা ঘটছে। তোকে যেতে হবে না মা কাজে, তুই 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 যাস না, তুই বাড়িতেই থাক মা। আর তোর বাবা যতটুকু কাজ করে আমরা ঠিক সংসার চালিয়ে নেবো, তুই যাস না মা। আমি বুঝতে পারছি মা তোমার চিন্তা হচ্ছে, কিন্তু বাবা বা একা কত কাজ করবে বলো তো? একটু একটু কষ্ট হবে আমি জানি, কিন্তু তুই তো বেঁচে থাকবি বল, তুই আমাদের একমাত্র সন্তান, তোর যদি কিছু হয় আমি আর তোর বাবা কী করে থাকবো? এই কিছু কিছু রাক্ষসগুলোর জন্য আমরা মেয়েরা কেন শান্তি মতো কোথাও যেতে পারি না মা বলো তো? ওসব ছাড়ো, কিছু হবে না, তুমি চিন্তা করো না, আমি সাবধানে বাড়ি ফিরে আসবো, উম, তুমি সাবধানে থেকো। হ্যাঁ আহ, ঠিক আছে, তুই যখন মানবি না তখন মা বলছি পৌঁছে কিন্তু আমাকে ফোন করে দিস, তোর মা কিন্তু খুব চিন্তা করবে। আচ্ছা মা শোন। হ্যাঁ কি হলো? আম, দাঁড়া, এই- এই নে মা ওড়নাটা নিয়ে যা, লোকজনের নজর খুব খারাপ মা, নিয়ে নিয়ে যা এটা। ওড়না ছাড়া কোথাও যাস না মা, চারিপাশে রাক্ষসগুলো ঘুরে বেড়াচ্ছে, কখন যে কার কি করে দেবে। চিন্তা করো না মা তুমি, দেশ স্বাধীন হয়েও আমরা মেয়ে বউরা বাইরে স্বাধীনভাবে ঘুরতে পারি না। বাড়ি থেকে বেরোলেই মনে হয় যে মায়ের কোলে আবার ফিরে আসতে পারবো তো সুস্থভাবে, নাকি রাক্ষসগুলোর হাতে আমাদেরকে মরতে হবে। জানি না কবে স্বাধীনভাবে বাঁচতে পারবো।